আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার ট্রাভেল লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে ফিলিপাইনের ভিসা আপডেট, এবং আজকে আমরা যে ফাইলগুলো রিসিভ করেছি ফিলিপাইনের জন্য সেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সাথে যিনি গেস্ট হিসেবে আছেন ফিলিপাইনের ভিসা আমাদের কাছ থেকে রিসিভ করেছেন তিনি হচ্ছে শাওন ভাই। আমরা চলে যাবো তার কাছে, কিভাবে আমাদের অ্যাড্রেস পেলেন এবং অ্যাড্রেস পাওয়ার পরে উনি আমাদের কাছে এসে আমাদের সার্ভিস পেয়ে সন্তুষ্টি কিনা এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। চলে যাবো আমাদের যিনি গেস্ট হিসেবে আছেন শাওন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি শাওন ভাই, যদি আপনার পরিচয়টুকু দেন এবং আমাদের অ্যাড্রেসটা কিভাবে পেলেন, ভিসার জন্য দিয়েছেন ফিলিপাইনে, কতদিন আগে দিয়েছেন এবং কিভাবে আপনি ভিসাটা পেলেন, সবকিছু মিলে আপনি হ্যাপি কিনা?
যে প্রথমে ধন্যবাদ জানাই এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে। আমি এটা ইউটিউবের মাধ্যমে আপনাদের এই খোঁজটা পেয়েছিলাম। তো গত মাসের বিশ তারিখে আমি পেপার পাসপোর্ট এখানে দিয়ে যাই। তো আজকে আট তারিখ আমি এখানে ভিসা সহকারে পাসপোর্ট পেয়েছি। ভাইয়ারা সব কিছু ব্যবস্থা করে দিয়েছে ট্রাভেল করার জন্য, এয়ার টিকিট থেকে হোটেল বুক সব কিছু ভাইয়ারা খুব হেল্পফুল। আপনারা যদি কেউ মানে ফিলিপাইন যেতে ইচ্ছুক হন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব মানে যমুনা ফিউচার পার্কে এটা আপনি আসলে এখান থেকে রেসপন্স পাবেন, কোনো সমস্যা হবে না।
দর্শক ধন্যবাদ শাওন ভাই আপনাকে। দর্শক, আসলে ফিলিপাইন্সের ভিসা যেটি, এটি এক মাস সময় লাগে। আমরা সবাইকে বলি যে এক মাস সময় দিয়ে কিন্তু আমাদেরকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, কারণ হচ্ছে ফিলিপাইনের ভিসা প্রসেস প্রক্রিয়া টোটালি এক মাসের মধ্যে কিন্তু ডেলিভারি পাওয়া যায়। অনেক সময় সেটা সাত দিন, দশ দিন অথবা পনেরো দিনও ডেলিভারি হয়। তো যাই হোক, ফিলিপাইনের ভিসা কিন্তু আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আপনার যে সকল ডকুমেন্ট লাগবে সেই রিলেটেড আমাদের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর আজকে কিছু বই আমাদের কাছে এসেছে, এই শাওন ভাই কিন্তু আরেকটা বই আমাদের কাছে আসছে, যেটা হচ্ছে আজকে আমরা রিসিভ করলাম। আজকে হচ্ছে আটই জুলাই। আর হচ্ছে এই বইগুলো আরেকটা এজেন্সি দিয়ে গেছে আমাদের কাছে, এই চারটা বই আমরা ফাইলগুলো জমা দিব ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যে। আশা করি যখন আবার আপডেট আসবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এবং পাশাপাশি আজকে যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিষয় রিলেটেড আপডেট তথ্য এই চ্যানেলগুলোতে দিয়ে থাকি। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।